সাভার পৌরসভার গেন্ডা গরুর হাট জমে উঠেছে। আজকে একটু বেচা কিনা কম, কালকে আশা করি বেচা কিনা বাড়বে, কারণ এলাকার গরু।
রাজবাড়ি কালুখালী।
কতগুলি আনছেন?
বিভিন্ন গরু বিভিন্ন পদের দামে।
মানে কতগুলি আনছেন গরু আপনার?
11টা।
11টা। বেচা কিনা হয়েছে?
বেচা কিনা এখনো হয় নাই, সামনে আশা করি হবে আর কি।
মানে কালকে থেকে মূলত বেচা কিনা হবে।
হ্যাঁ হ্যাঁ।
এবার দাম
বেচা কিনা তো এরকম শুরু হয় না, তো বুঝবো কেমনে?
সাভার পৌরসভার গরু ছাগলের হাট জমে উঠেছে। আজকে একটু বেচা কেনা কম, কালকে থেকে মোটামুটি বেচা কেনা হবে ইনশাল্লাহ। মোটামুটি কাস্টমার আছে।
কত হলে আপনার ছাড়ার নিয়ত?
ছাড়ার নিয়ত তো আমাদের 150 হলে ছাড়ার নিয়ত। না, হ্যাঁ।
আজকে গরুর ব্যাপারীরা গরুর দাম ছাড়তেছে না, সবাই একটু ফাঁকায় দাম চাইছে। কোনটা? আজকে তো মোটামুটি সাভার গেন্ডা পৌরসভার গেন্ডা হাটটা আপনি পরিদর্শন করলেন, কেমন লাগলো? আর মানে কেনার মতো কি অবস্থা আপনারা বলতে পারেন?
আলহামদুলিল্লাহ, পরিবেশ ভালো। বিগত বছরগুলোতে আমরা যেরকম দেখছি গরুর হাটের হাঁটা চলায় খুব প্রবলেম হয়, খুব কনজাস্টেড জায়গা থাকে। এবার একটু খোলামেলা হাটটা, রাস্তার স্পেসটা অনেক বড় রাখছে, যে কারণে মানুষ খুব দ্রুত ঢুকতে পারে এবং বের হতে পারে, অনেক ইজিলি চলাফেরা করতে পারতেছে। তবে এখনও পর্যাপ্ত পরিমাণে গরু আসে নাই, গরু আসবে, প্রচুর গরু আসবে, গরু আসতেছে। অনেকগুলা গদি এখনো স্পেস নিয়ে রাখছে, কিন্তু গরু নাই। তাদের ওপিনিয়ন হচ্ছে গরু আসতেছে, গরু ট্রাকে আছে। আর আজকে আসলে ব্যাপারীরা ওরকম দাম ছাড়তেছে না, ওনারা একটা দাম চায়া ওইখানে আটকে থাকে, ন্যায্য করে না। ওদেরও টার্গেট যে দেখি মার্কেট কি হয়। আর ক্রেতাদের তো আসলে ওরকমই চিন্তা ভাবনা যে দেখি মার্কেট কি হয়, তারাও কিনতেছে না, হালকা একটু দামাদামি করতেছে, দাম জিজ্ঞেস করতেছে, পরবর্তীতে আর তেমন কোনো সাড়া দিচ্ছে না। তো গরু আসলে বেচা কেনা ওরকম হচ্ছে না, হয়তোবা খুব সীমিত কিছু পরিমাণ গরু বিক্রি হয়েছে। তো ইনশাল্লাহ আগামীকালকে ভালো পরিমাণে গরুও থাকবে, বেচা কেনাও থাকবে।
আলহামদুলিল্লাহ, হাটের পরিবেশ ভালো, আপনারা সাভার গেন্ডা হাটে আসতে পারেন।
ধন্যবাদ জুয়েল ভাই আপনাকে।